এক সময় একটি কাক এবং একটি কবুতর ছিল। তারা দুজনেই খুব তৃষ্ণার্ত ছিল। কাক উড়ে গিয়ে দেখল দূরে একটি কুজো পড়ে আছে। সে তাড়াতাড়ি উড়ে কুজোর কাছে গেল। কিন্তু কুজোর ভেতরে জল খুব কম ছিল, কাক তার ঠোঁট দিয়ে জল ছুঁতে পারছিল না। অনেক চেষ্টা করেও যখন পারল না, তখন কাক একটি বুদ্ধি বের করল। সে আশেপাশে নুড়ি পাথর কুড়িয়ে এনে কুজোর ভেতরে ফেলতে লাগল। একটি, দুটি করে অনেক নুড়ি ফেলার পর জল ধীরে ধীরে উপরে উঠে এল। কাক তখন মনের আনন্দে জল পান করে তার তৃষ্ণা মেটাল। অন্যদিকে কবুতরটিও জলের সন্ধানে উড়ছিল। সে একটি পুকুর দেখতে পেল। পুকুরের জল পরিষ্কার ছিল, কিন্তু পুকুরটি ছিল অনেক নিচু। কবুতরটি নিচে নামতে পারছিল না, কারণ সে ভয় পাচ্ছিল যদি কোনো শিকারী প্রাণী থাকে। কবুতরটি একটু হতাশ হয়ে এদিক ওদিক দেখছিল। হঠাৎ যদি 100 লাইক কমপ্লিট করে দিন তাহলে খুব তাড়াতাড়ি পার্ট 2 চলে আসবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, বাই।